আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটু রান্নাবান্নার আয়োজন করতেছি, আর এটা হচ্ছে কার জন্য রান্নাবান্নার আয়োজনটা করতেছি এটা একটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে যে গরুর মাংস রান্না করব, আর এই জন্য হচ্ছে আমি এই যে মশলাটা ভালো করে কষাই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে এখন গরু মাংসটা বসাই দিব। এখন হচ্ছে রান্নাবান্নার ভিডিও কম শেয়ার করা হয়, কারণ আমি হচ্ছে এখন আমার খামারের ভিডিও বেশি শেয়ার করি। রান্নাবান্নার ভিডিও তেমন বেশি করা হয় না, কারণ সকাল ভোরে একেবারে ঠান্ডার মধ্যে রান্না টান্না বেশি করা হয় আর কি ভোরবেলায়। তো এই জন্য আর রান্নাবান্নার ভিডিও এখন শেয়ার করি না। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এগুলো হচ্ছে পুঁটি মাছ, আর এই পুঁটি মাছগুলো হচ্ছে একটু ভাজবো, এই জন্য এখানে আমি হচ্ছে লবণ, মরিচ আর হচ্ছে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি। এটা হচ্ছে আমি এখন ডেকে রেখে দিব। আর এই যে আমার গরু মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আজকে এই যে অল্প কিছু রান্না বান্নার আয়োজন করতেছি, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার আনায়া পরীর জন্মদিন। আর ওর জন্মদিনে হচ্ছে আমরা কোনো সময় আর কি ঘটা করে পালন করি না আর কি। তো এটা হচ্ছে ওর বাবা পছন্দ করে না, এই জন্য হচ্ছে আমরা ঘরোয়াভাবেই কিছু রান্না বান্না করে আর কি খাওয়া দাওয়া করি, শুধু আমরা ঘরের লোকজন আর কি। আর বাহিরের কাউকে কোনোদিন অনুষ্ঠান করে সেভাবে করা হয় না, আর করবো না কোনোদিন, ইচ্ছা নাই। তো এই যে আমার এই চুলায় হচ্ছে এখন আমি এই যে অল্প করে একটু বিরিয়ানি করে নিচ্ছিলাম, আর আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর এই ভিডিওটা হচ্ছে বিকেলবেলা। তো এখানে হচ্ছে আমি কেক তৈরি করব।
আর কেকটা তৈরি করছি, কেকটা মাশাআল্লাহ খেতে অনেকটাই মজা হয়েছিল। আর আমার ভিডিও করা হয় নাই, কেকটা হওয়া মানে চুলা থেকে নামানোর সাথে সাথে আমরা কেটে খেয়ে ফেলছিলাম। আর হচ্ছে এখানে আমি একটু বেশি করে ডিম দিয়ে মানে ব্যাটারটা তৈরি করে নিছি, দুইটা কেক বানাবো এই জন্য আর কি। তো এটা হচ্ছে গোল মোল্ডের মধ্যে একটা কেক বানাবো, আর একটা হচ্ছে আরেকটা মোল্ড আছে লম্বা যে মোল্ডগুলো হয়, এই যে এটাতে হচ্ছে আবার বাকি ব্যাটারটা আমি দিয়ে দিছি। তো এই যে এই কেকটা হচ্ছে লাস্টে মানে দ্বিতীয়বারে আমি ব্রেক করছি। তো আগেরটা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে এই যে এটা আমি একটু কেটে দেখাচ্ছি। এটা খুবই সফট হয়েছিল কেকটা, আর খেতে মজাই হয়েছিল। তো আমার আনায়ার হচ্ছে আজকে জন্মদিন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আর কি। আর ওর বার্থডেতে হচ্ছে আমি সবসময় কিছু না কিছু তৈরি করার চেষ্টা করি আর কি, যাতে ও একটু খুশি থাকে, হ্যাপি থাকে এই জন্য। আর এখানে কিছু সেমাই রান্না করছিলাম, তো আমরা হচ্ছে সেমাই খাবো। আর তাকে হচ্ছে আমি বলছি তুমি কোনটা খাবা নাও, সে হচ্ছে এটা খাবে। তো এখন সে সেমাই খেয়ে নেবে। আর এটা হচ্ছে আমি বার্থডের আগেই করছিলাম আর কি। আর আমরা হচ্ছে যেদিন মানে ওর জন্মদিনটা সেদিন হচ্ছে কেক কাটতে দেয় না ওর বাবা, বিশেষ করে দু একদিন পর বা একদিন আগেই আমরা করে থাকি আর কি। তো এই যে এখন তাকে হচ্ছে আমি সেমাইটা দিব খেতে, সে খেয়ে নিবে। আর তার জন্য হচ্ছে আমি আর একটা কেক বাইরে যাব, বাইরে থেকে কিনেও নিয়ে আসবো, কারণ সে হচ্ছে ঘরে তৈরি কেকের থেকে আর কি বাইরের কেকটা বেশি পছন্দ করে। তো চিন্তা করলাম ঘরে তো কয়েকদিন পর পর দেখা যায় তৈরি করে ওদেরকে খাওয়াই, আর বাইরের কেকটা তো বেশি আনা হয় না। তো এই জন্য হচ্ছে আজকে আমি বাইরেও যাব, গিয়ে হচ্ছে তার জন্য একটা কেক নিয়ে আসবো, আর দেখি তার জন্য আর কি আনা যায়। তো এখানে হচ্ছে যে তারা দুই বোন বসে আছে, আর আমি হচ্ছে বাইরে গিয়ে তার জন্য একটা কেক আর একটা পিৎজা আর কয়েকটা চকলেট নিয়ে আসছিলাম। তো তারা দুইজন তো খুবই হ্যাপি, দেখেন কেক কাটার আগেই তারা খেয়ে ফেলতেছে কেক। আর এটা হচ্ছে আমাদের আয়শা, ও হচ্ছে ও আনায়ার চাচাতো বোন, ওর ছোট চাচার মেয়ে। এই যে তারা দুইজন এদিক দিয়ে হচ্ছে খেয়ে নিতেছে, আর তারা মানে খাওয়ার জন্য খুবই করতেছিল। আমরা ছুরি নিয়ে আস্তে আস্তে কেটে মানে কাটার আগেই তারা খেয়ে ফেলতেছে, এরকম অবস্থা আর কি।
তো এই যে তারা কিন্তু খুবই এক্সাইটেড, কেক কাটার আগেই খেয়ে ফেলবে এরকম অবস্থা আর কি। তো আনায়াকে হচ্ছে আমি বললাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই যে ও হচ্ছে মোবাইলে এই চকলেটগুলো দেখে আর যেটা দেখে আমাকে বলে এটা কিনে দাও, এটা কিনে দাও। তো আমি আজকে হচ্ছে পেয়ে গেছি এই চকলেটগুলো, এটা চোখের মতো দেখতে আর কি। তো হচ্ছে আমি তাদেরকে দিলাম, তারা তো খুবই খুশি, দেখেন কি করতেছে দুইজনে মিলে। তো আমি বলতেছি দাও একটু আমি ছবি তুলি, মানে তারা এই যে কেকের উপর বসাই দিবে এটা এরকম করতেছিল। তো আজকের এই ছোট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন সবাই। তো এখন হচ্ছে আমরা কেকটা কাটবো, কেটে আর কি আমরা সবাই মিলে খাবো। এই যে এটা হচ্ছে আয়শা খেতে চাচ্ছে বারবার, তো আমি এখন হচ্ছে তাকে এটা খাইয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য দোয়া। আল্লাহ হাফেজ, ভিডিওটা দেখতে থাকেন।